সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিশেষ সাক্ষাৎকার নিয়ে আলোচনা করব। এই বিশেষ সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন সেই ব্যাপারে আমি খানিকটা আলোকপাত করব। এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন প্রথম আলোর মতিউর রহমানকে। সাক্ষাৎকারের শিরোনাম হচ্ছে একটি নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। আচ্ছা, উনি সাক্ষাৎকারে কি বলেছেন একটু একটু পড়ে শোনাই। প্রথমত উনি বলেছেন, এটি সত এটা সত্য, এত বড় গণ অভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। আমরা একটি নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের জন্য একটি নতুন সুযোগ ও নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহের অংশগ্রহণ বাঙালি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ও আহত সবার প্রতি জাতি চিরকৃতজ্ঞ থাকবে। এটি হচ্ছে ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার। একটু সামাপ করি। এখানে গণ অভ্যুত্থানের শিবিরের নিহত সকল ছাত্রদেরকে তিনি শহীদ বলে আখ্যায়িত করেছেন এবং এদের মাধ্যমে নাকি দেশ একটি পরিবর্তনের মধ্যে মধ্যে রয়েছে। তো দুই হাজার চব্বিশ সালকে একটি তিনি নতুন সুযোগ এবং সম্ভাবনার সম্ভাবনার দুয়ার হিসাবে আখ্যায়িত করেছেন। এটিকে তিনি গণ অভ্যুত্থান বলেছেন এবং এই গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের বিষয়ে তিনি ছাত্রদের প্রসঙ্গ তুলে নিয়ে এসেছেন, সেই সাথে জনতা এবং রাজনৈতিক দলসমূহের অংশগ্রহণের কথা বলেছেন। তো উনি ওনার সাক্ষাৎকারে চরম লেভেলের একটি মিথ্যাচার করেছেন, ঠিক আছে। এখানে এই গণ অভ্যুত্থানে ছাত্রদের বলতে তিনি কাদেরকে বুঝিয়েছেন? এই গণ অভ্যুত্থান এটি এটি তো গণ অভ্যুত্থান ছিল না, এটি ছিল একটি ডাকাতি। এখানে কোনো ছাত্র অংশগ্রহণ করে নাই। যেসব ছাত্ররা এই এই ডাকাতিতে অংশগ্রহণ করেছিল এরা সবাই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরির এবং বিএনপির বিএনপির জঙ্গি ছাত্ররা, ঠিক আছে। এখানে জনগণ জনগণের অংশগ্রহণ ছিল না। জনগণ বলতে এখানে যে যাদেরকে বোঝানো যায় এরা হলো জামাত বিএনপির জনগণ, সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করে নাই। বাদবাকি যারা অংশগ্রহণ করেছিল এরা হচ্ছে সবাই ভাড়াটে। তো উনি বলেছেন গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী।
শাহাদাত বরণকারী এবং আহত আহত সবার প্রতি জাতি কৃতজ্ঞ থাকবে। চরম লেভেলের মিথ্যাচার করেছেন ওয়াকারুজ্জামান এইখানে। ওয়াকারুজ্জামানের ওয়াকারুজ্জামানকে নিয়ে রীতিমতো সন্দেহ হচ্ছে, সন্দেহের সন্দেহের অবকাশ রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে ওয়াকারুজ্জামান এবং জুনিয়র সেনা অফিসার এবং জুনিয়র সেনারা হ্যাঁ বিশ্বাসঘাতকতা করেছে। এদের রাজনৈতিক আদর্শ আদতে কি জামাতি জামাতের রাজনৈতিক আদর্শ, এই ব্যাপারে প্রশ্ন তোলার অবকাশ রয়েছে। শেখ হাসিনা যখন অলরেডি এই শিবিরের জঙ্গি তৎপরতা বা জঙ্গি মুভমেন্টকে একেবারে শেষ করার পথে, এই সময় সেনাবাহিনীর বিশ্বাসঘাতকতার কারণে এরা ক্ষমতাসীন হয়ে যায়, এরা সাকসেসফুল হয়। এখন সেনাবাহিনী যদি শেখ হাসিনার সাথে বিশ্বাসঘাতকতা না করত, তাহলে এরা কোনো দিন ও এদের স্বপ্ন বাস্তবায়িত করতে পারত না। অদ্যাবধি সেনাবাহিনীর সাপোর্ট থাকার কারণে ইউনূস ইউনূস টিকে আছে, ইউনূস তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে টিকে আছে। সেনাবাহিনী যদি এদের উপর থেকে সমর্থন তুলে নেয়, তাহলে এরা দুই দিনও টিকে থাকতে পারবে না। বিষয়টা বোঝা গেল? তাহলে সেনাপ্রধানকে নিয়ে সেনাপ্রধানকে নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহ করার কারণ রয়েছে, কারণ ইনি সেনাপ্রধান শিবিরের এই মুভমেন্টকে গণ অভ্যুত্থান বলে আখ্যায়িত করেছেন এবং শিবিরের সকল নিহত জঙ্গিদেরকে তিনি শহীদ বলে আখ্যায়িত করতে রীতিমতো লজ্জাবোধ পর্যন্ত করেন নাই। গেল এইটা। এখন জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎকারে আরেকটি কথা বলেছেন, সেটি হলো দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই, সেই জন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাই সবাইকে ঐক্যমতে পৌঁছাতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, জাতীয় স্বার্থে ঐক্যমত জরুরি জরুরি তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক উন্নয়নের জন্য এখানে শান্তি ও স্থিতিশীলতা খুবই জরুরি। এ দুই এই দুইটি বিষয় না হলে উন্নয়ন উন্নয়ন এবং উন্নয়ন এবং উন্নয়ন আর সুশাসন আসবে না। সেই জন্য আমাদের মধ্যে সহিংসতা ফিরিয়ে আনতে হবে, সেই জন্য একটা জাতীয় সমঝোতা সমঝোতার পরিবেশ তৈরি করতে হবে। এটি আর বোঝানোর ব্যাখ্যা করার দরকার নাই। আচ্ছা, মানে উনি অনেক কথা বলেছেন, সে তো সবগুলো বলা এখানে উপস্থাপন করা সম্ভব না। এটি একটি কথা বলেছেন, দেশ দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু ও শান্তিপূর্ণ উৎসব মুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান লক্ষ্য সেটা, অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা।
তাহলে বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তী তথাকথিত ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যাকআপ করে যাচ্ছে আমাদের সেনাপ্রধান, ঠিক আছে? তো আমি আর কি বলবো আপনাদেরকে, হ্যাঁ, বলার তো আর কোনো কিছু নাই। এইভাবে আমাদের সেনাপ্রধান যে বক্তব্যটা দিলেন সেই বক্তব্য থেকে প্রমাণিত হয় যে আদতে কি উনি জামাত ইসলামের মানুষ, সরি প্রমাণিত প্রমাণিত হয় যে আদতে উনি জামাত ইসলামের মানুষ। আমি সরি, আমি দুঃখিত, আমি এইখানে একটি প্রশ্নবোধক প্রশ্নবোধক বাক্য বলে সব বাক্য বলে ফেলেছি, এটি আমার বিষয় না। সেনাপ্রধানের এই ভূমিকা দেখে কি আপনাদের মনে হয় না উনি জামাতপন্থী মানুষ? এটা আমার আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে। তো আমি আগেই আমি আবারও বলছি, আজকে আজকে যে ইসরায়েল ফিলিস্তিনি মানুষের উপর জেনোসাইড চালিয়ে যাচ্ছে, হ্যাঁ, ইসরায়েলে ইসরায়েলের ক্ষমতা এখানে কোনো অবস্থাতেই থাকতো না যদি আমেরিকার সাপোর্ট না থাকতো। আমেরিকা যদি একদিনের জন্য ইসরায়েলের উপর থেকে সাপোর্ট তুলে নেয়, তাহলে ইসরায়েল তাসের ঘরের মতো ভেঙ্গে খান খান হয়ে যাবে। ঠিক একইভাবে ওয়াকারুজ্জামান যদি ইউনূসকে ইউনূসের উপর থেকে সাপোর্ট তুলে নেন বা তার সেনাবাহিনী সাপোর্ট তুলে নেয়, ইউনূস ফাইভ সেকেন্ডের মধ্যেও ক্ষমতাসীন থাকতে পারবে না। বুঝতে পারছেন? তো ইউনূস কাদের জুড়ে ক্ষমতায় টিকে আছে এটি আপনাদেরকে চিন্তা করতে হবে, ঠিক আছে? আমি সব সময় এটি ভেবে এটি ভাবছিলাম যে সেনাবাহিনীর সেনাবাহিনী যদি শেখ হাসিনার কথা শুনতো তাহলে জামাত জামাতি সাদা শকুনরা ক্ষমতাসীন হতে পারত না। বাংলার বাংলাদেশের মসনদ তাদের দখল করা প্রায় অসম্ভব ছিল। আমি কোনো এইখানে কোনো জাজমেন্ট করব না, কোনো ওপিনিয়ন দেব না। আমি বলবো না ওয়াকারুজ্জামান আসলে কি জামাত নাকি জামাত না, এই ব্যাপারে আমি কোনো কিছুই বলবো না, আপনারা ডিসাইড করবেন। তবে আমার মনে হচ্ছে আমার আমার উনার আচার আচরণ ভাব ভঙ্গিমা দেখে মনে ভঙ্গিমা দেখে যথেষ্ট পরিমাণে ওনার প্রতি সন্দেহ হচ্ছে। বিষয়টা আপনারা ভাববেন। আর এই এই সাক্ষাৎকারে তিনি যা বলেছেন এই এই এগুলো যদি ওনার ঠিক বা কৌশল হয়ে থাকে তাহলে সেটি ভিন্ন কথা, সময় তা প্রমাণ করে দেবে। সবাই ভালো থাকবেন। Love you all.